আল্লাহর রাসূল বলেন, لا تحاسدوا ولا تباغضوا ولا تدابروا وكونوا عباد الله إخوانا। তোমরা হাসাদ করো না, তোমরা হাসাদ করো না। لا تحاسدوا من باب مفاعلة। বাবে মুফাআলার খাসিয়ত হলো বায়েক দেগর হোনা, দোনো পক্ষ থেকে হওয়া। আল্লাহর রাসূল বলেন, তুমি তার প্রতি হাসাদ করো না, তুমিও তার প্রতি হাসাদ করো না, একে অন্যের প্রতি হাসাদ রাইখো না। ওয়ালা তাদাবারু, একজন অন্যজনকে পৃষ্ঠ প্রদর্শন কইরো না, একে অন্যকে ছেড়ে চলে যেও না। ওয়ালা তাবাগাদু, একজন অন্যজনের অন্তরের মধ্যে বুগজ এবং ঘৃণা অন্তরে রাইখো না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, সবাই তোমরা আল্লাহর বান্দা হিসেবে ভাই ভাই হয়ে যাও। আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউরিদু শাইতান আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা। নবীজি বলেন, ওয়ালা তাবাগাদু, শয়তান চায় মানুষের অন্তরের মধ্যে বুগজ তৈরি করবে, শয়তান চায় মানুষের অন্তরের মধ্যে একের প্রতি অন্যের ঘৃণা তৈরি করবে। এজন্য যেই কারবারের মাধ্যমে শয়তান মানুষের অন্তরে ঘৃণা তৈরি করে, সেই কারবারটাই আল্লাহ হারাম করেছেন। এই 7 নম্বর কারণে মাদক হারাম। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, শয়তান মাদকের কারবারের মাধ্যমে তোমাদেরকে আল্লাহর জিকির থেকে দূরে সরিয়ে রাখতে চায়। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, শয়তান তোমাদেরকে আল্লাহর জিকির থেকে দূরে সরিয়ে রাখতে চায়। মুফাসসিরিনে কেরাম বলেন, যেই কারবারের মাধ্যমে মানুষ আল্লাহর জিকির থেকে দূরে চলে যায়, সেই কাজ ইসলামে হারাম। সুতরাং মাদক অষ্টম নম্বর কারণে হারাম। এরপরে আল্লাহ বলেন, ওয়ায়াসুদ্দাকুম আনিস সালাহ, নামাজ থেকেও তোমাদেরকে দূরে রাখতে চায়। সুতরাং যেই কর্ম, যেই কাজের দ্বারা মানুষ নামাজ থেকে বঞ্চিত হয়, ওই কাজ ইসলামে হারাম। এই নবম নম্বরে মাদক হারাম। এরপরে আল্লাহ তাআলা বলেন, ফাহাল আনতুম মুনতাহুন, এত সব বয়ানের পরেও তোমরা কি এই অন্যায় কাজ থেকে বিরত থাকবে না? ফাহাল আনতুম মুনতাহুন, নয়টা কারণে আমি মাদকরে হারাম বললাম, এরপরেও কি তোমরা মাদক থেকে দূরে থাকবে না? এই ফাহাল আনতুম মুনতাহুন, আল্লাহ তাআলার এই প্রশ্ন, আল্লাহ তাআলা তোমাদেরকে সচেতন করার জন্য প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে এই কাজ থেকে বিরত থাকার জন্য প্রশ্ন করলেন। সুতরাং ফাহাল আনতুম মুনতাহুন, এই আয়াতের অংশটা মাদক হারাম হওয়ার 10 নম্বর কারণ। সুতরাং যুবক ভাইয়েরা, ইসলামের দৃষ্টিতে মাদক অত্যন্ত ক্ষতিকর।
মাদককে ইসলাম পণ্যই বলে নাই, ইসলাম মাদককে লাশাই বলেছে। লাশাই মানে এটা বিক্রির অযোগ্য জিনিস, এটা বিক্রি হওয়ার যোগ্য জিনিস নয়। লা শাই, এটা কোনো শাই না, এটা কোনো বস্তুই না, এটার কোনো এওয়াজ হয় না। এরকম একটা নিকৃষ্ট হারাম, কুকুরের পেশাবের চেয়েও নিকৃষ্ট, এটাকে আজকে আমাদের সমাজে প্রতিষ্ঠা করা হচ্ছে। এটারে খুব জোরালোভাবে কেনা বেচা হচ্ছে, খাওয়া হচ্ছে। এই জিনিস থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, তাহলে যুব সমাজের অবক্ষয় আরো কমে আসবে। সুতরাং মুসলমান, যুব সমাজের অবক্ষয়ের 2 নম্বর কারণ হলো মাদক, নেশা। আরো একটা জিনিস মাদক প্রকৃতির, ওই যে গাঞ্জা, গাঞ্জা খায় না, এগুলো ইসলামে হারাম। 3 নাম্বার, যুব সমাজের অবক্ষয়ের 3 নাম্বার কারণ খেলাধুলা। বলেন, যুব সমাজের অবক্ষয়ের 3 নাম্বার কারণ কি? খেলাধুলা। আজকে আমাদের যুব সমাজ লেখাপড়া বাদ দিয়ে, যুব সমাজ দিনদারি বাদ দিয়ে, যুব সমাজ সামাজিকতা বিভিন্ন বিষয়গুলো বাদ দিয়ে, আত্মীয়তার বন্ধনকে পরিত্যাগ করে শুধু খেলা, খেলা, খেলা আর খেলার মধ্যে ডুবে আছে। যদি মাঠ পর্যায়ে খেলতে পারে, মাঠে খেলে, যদি মাঠ পর্যায়ে খেলতে না পারে, টেলিভিশনে খেলা দেখে, যদি সেখানেও সময় না পায়, মোবাইলের মধ্যে ভিডিও গেমস খেলে, মোবাইলের মধ্যে ফ্রি ফায়ার খেলে, মোবাইলের মধ্যে পাবজি গেম খেলে, মোবাইলের মধ্যে অনলাইন গেম খেলে। ও মুসলমান, আজকের এই অনলাইন গেমিং এর মাধ্যমে আমাদের যুব সমাজের দিল, দেমাগ, রুচি, ক্ষমতা এবং আকীদা, বিশ্বাস সব কিছু ধ্বংস করে দিচ্ছে অনলাইন গেমিং। অনেকে হয়তো জানেন না, অনলাইনে একটা গেম আছে, এটা এক ধরনের জুয়া। প্রথমত এটা জুয়া, এর মাধ্যমে টাকা লেনদেন হয়, অনলাইনে টাকা বিলায়, টাকা উঠায়, টাকা তো হাতছাড়া হলে এটা আর পায় না। এর মধ্যে যে কাজটা ভয়ঙ্কর সেটা হলো অনলাইন গেমিংয়ে শিরিক করে, শিরিক। অনলাইন গেমিংয়ে দুশ্চরিত্রের দিকে অগ্রসর হয়। কিভাবে? মনে করেন, এটা হলো অনলাইন, এটা কল্পনার জগতে, এটা চোখ আর দেমাগ এই দুটো দিয়ে খেলে, আঙ্গুলে খালি হাত নাড়ে, আঙ্গুল শুধু এটাকে গুটি নাড়ে, কিন্তু খেলাটা হয় দেমাগ দিয়ে এবং চোখ দিয়ে, আঙ্গুল দিয়ে।
ধরে নেন সে একজন প্লেয়ার, প্লেয়ারটা কই? ওই মোবাইলের ভিতরে। সে আরেকজন প্লেয়ার নিছে আমেরিকা থেকে, ওই প্লেয়ারটা মহিলা, একেবারে উলঙ্গ। আরেকজন প্লেয়ার নিছে সে জার্মানি থেকে, ওটাও মহিলা, উলঙ্গ। আরেকটা প্লেয়ার নিছে সে মনে করেন চায়না অথবা জাপান থেকে, সেও পুরুষ হোক মহিলা হোক নিল। নিয়ে এরপরে দুজনের একজনকে নিজের পক্ষে নেয় অথবা বিপরীত পক্ষ বানায়, বানায় এই চারজনে মোবাইলের ভিতরে খেলতে থাকে, খেলতে থাকে, খেলতে খেলতে এক পর্যায়ে কি হয়, একটা পার্ট শেষ করে, একটা পার্ট শেষ করে সেকেন্ড পার্টে যাবে। সেকেন্ড পার্টে যাওয়ার সময় তাকে একটা গেট খুলতে হয়, ওই যে তালা খুলতে হয় মোবাইলের মধ্যে, এমনি গেমের মধ্যে তো এরকম একটা পার্ট শেষ হলে দ্বিতীয় পার্ট খুলতে তালা খোলা লাগে, প্রথমটা শেষ না করলে দ্বিতীয়টাতে ঢুকতে পারে না, প্রবেশ করতে পারে না। তো যখন অনলাইন গেমিং একটা শেষ করে দ্বিতীয় পার্টে ঢুকতে হয়, তখন সেখানে কয়েকটা শর্ত থাকে, কয়েকটা কন্ডিশন থাকে। কি কন্ডিশন? এখানে একটা পেঁচা আছে, পেঁচার সামনে তুমি কুর্নিশ করতে হবে, মাথা ঝুঁকাইতে হবে। ওখানে একটা মূর্তি আছে, মূর্তির সামনে তোমাকে মাথা ঝুঁকাতে হবে। সে কি করে, ওই ভেতরে মোবাইলের ভেতরে সে যে প্লেয়ার হিসেবে কাজ করতেছে, ওই প্লেয়ারটাকে সে হাতের সুচ টিপ দিয়ে ওই মূর্তির সামনে মাথা ঝুঁকায়, এরপরে দরজা খোলে, এরপরে দ্বিতীয় পার্টে ঢুকে। আপনারা বলেন, মোবাইলে মাথা ঝুঁকাইলো কে? মোবাইলের ভিতরে যে প্লেয়ার, সে মূলত তার দেমাগে ব্যক্তি, সে মূর্তির সামনে মাথা ঝুঁকায়। দিলে দেমাগের মাধ্যমে সে এখানে কুর্নিশ করলো, দিলে দেমাগের মাধ্যমে সে এখানে মূর্তির সামনে মাথা ঝুঁকাইলো, পেঁচার সামনে মাথা ঝুঁকাইলো, এরপরে সে দ্বিতীয় স্তরে গেল। আপনি দেখেন তো, ভেতরে প্রবেশের মাধ্যমে তার বড় তিনটা লস হলো। এক নাম্বার লস, তার অর্থ লস হলো, জুয়া খেললো। দুই নাম্বার লস, তার চারিত্রিক অবক্ষয় হলো। কেন? সে বিপরীত পক্ষের প্লেয়ার মহিলা এনেছে, ওই মহিলাকে সে উপলব্ধি করছে, সেটাকে সে অন্তরের ভেতরে ভিতরে ওটার পিছনে মজা যাচ্ছে, এর মাধ্যমে তার আখলাকি চরিত্র নষ্ট হচ্ছে। তিন নম্বর, সে আকীদা এবং শিরিকের মধ্যে, আকীদা বিধ্বংসী শিরিকের মধ্যে সে যুক্ত হয়ে যাচ্ছে। আজকের যুব সমাজ গেমের ভেতরে নিজেকে ডুবিয়ে দিয়েছে, যার কারণে তার অবক্ষয়। মুসলমান মনে রাখবেন, যুব সমাজকে বাঁচাইতে হলে গেমিং থেকে রক্ষা করতে হবে। 4 নাম্বার, আজকের যুব সমাজের অবক্ষয়ের 4 নাম্বার কারণ প্রেম, ভালোবাসা, অবৈধ সম্পর্ক। বলেন কি? অবৈধ সম্পর্ক।